ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, আবারও পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ রাজ্যে, সেই ছবি ফুটে উঠছে কাঞ্চনপুর থেকে। সামান্য পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করছেন এলাকাবাসী কাঞ্চনপুরের, সেই ছবি আমরা দেখাচ্ছি। দীর্ঘদিন থেকেই পানীয় জলের সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা এবং সেই পানীয় জলের দাবিতে আজ সকাল 8:30 থেকে কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুর জেল রোড সংলগ্ন এলাকায় কাঞ্চনপুর ধর্মনগর রাস্তা অবরোধ করেন ক্ষুব্ধ এলাকাবাসীরা। আর এই অতি গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধের ফলে সড়কের দুই পাশে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়, আটকে পড়েন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মচারী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সহ সাধারণ জনগণ। এবং দেখতেই পাচ্ছেন একেবারে রাস্তার উপরে বসে অবরোধ করে রয়েছেন এলাকাবাসীরা, বিক্ষোভ দেখাচ্ছেন তারা। তাদের দাবি কিন্তু একেবারে সামান্য যে পানীয় জল, সেই পানীয় জল দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা থাকার ফলেও সেই পানীয় জলের সমস্যার সমাধান না হওয়ায় বাধ্য হয়ে তারা রাস্তায় নেমেছেন। ঠিক কি জানাচ্ছেন তারা, শোনাবো।
নিয়ে রাস্তাটা অবরোধ করা হয়েছে এখানে।
দাদা, এখানে আমরা জলের সমস্যা নিয়ে দাঁড়াইছি, ঠিক আছে। এই জলের সমস্যাটা আমরা এক মাস, বিগত এক মাস ধরে চলতেছে, ঠিক আছে। এরপরে এর মধ্যে প্রশাসন থেকে আইলো, ঠিক আছে। এরপরে আমরা আশ্বাস দিল কি যে জলের ব্যবস্থা ঠিক কইরা দেওয়া হইব, রিগ আইতাছে, হ্যাঁ, অন্যদিকে ব্যবস্থা কইরা দেওয়া হইব, ঠিক আছে। এরপর সিনট্যাক্স দেওয়া হইলো, সিনট্যাক্স এটাও একটা সিনট্যাক্স, এটা 5-6 পরিবারে কি কাবার হয়? এই জল দিয়েই স্নান, এই জল দিয়েই খাওয়া, এই জল দিয়েই সবকিছু। এক পরিবারে তো আর একজন থাকে না, 5-6 জন থাকে, হ্যাঁ। কোনো পরিবারে 3-4 জন, কোনো পরিবারে 10-12 জন থাকে। তো তারা এই 5-6 লিটার জল দিয়া কিভাবে সম্ভব? হ্যাঁ
আচ্ছা, বিষয়টা নিয়ে কি আপনারা ওই কোনো প্রশাসনের জানাইছিলেন এই বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই জানানি হইছে, অবশ্যই জানানি হইছে।
তো তারা থেকে কি আশ্বাস পেয়েছেন আপনারা?
তার থেকে তো আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা প্রবলেম ক্রিয়েট করেন না, এক সপ্তাহের মধ্যে সবকিছু সলিউশন কইরা দেওয়া হইব। কিন্তু তারা এখনো এক সপ্তাহ সলিউশন এখনো কিছু হইছে না।
আচ্ছা, এটা কোন এরিয়া এটা?
এটা শ্রীরামপুর এরিয়া, আর রাস্তা হইল গিয়া জেল রোড, ঠিক আছে। এরপরে আমরা জল দেওয়া হয় এই দুপাতা ছড়ার থেকে, ঠিক আছে। ওই দুপাতা ছড়ার রিগটা নষ্ট হইছে, ওই রিগটা নাকি আইতাছে, এক মাস ধরেই আইতাছে, ঠিক আছে। তো আমরা জনসাধারণের যখন প্রবলেম হয় তাইলে এই সময় দেওয়া হয়, সময় সময়। কিন্তু যখন প্রশাসনের কেউ, ঠিক আছে, বা কোনো উচ্চবিত্ত মানুষের যখন প্রবলেম হয় তারা তো ফট করে সবকিছু সলিউশন করে দেওয়া হয়।
আচ্ছা, আজকে এখানে যেন আপনারা যেন রাস্তাটা অবরোধ করছেন, তারপরে এখানে প্রশাসন থেকে কেউ আইছিল না?
হ্যাঁ, আইসি আয়া সেরা আমরা এটাই আশ্বাস দেওয়া হইলো যে আমরা রাস্তা খুললা দিতাম, তো এখানের বিভিন্ন রুগী আছে, স্টুডেন্ট আছে, চাকরিজীবী আছে, ঠিক আছে।
তারা কি,
তো তারা যদি আমরা ছাইরা দেই, আমরা এতদিন দুইটা প্রবলেম ক্রিয়েটের মধ্যে আছি, তারা সাধারণ কয়েক ঘন্টার সমস্যাটা এইটা সমাধান করতে পারে না।
তো এখন আপনারা কি
একেবারে শুনলেন ঠিক অবরোধকারীরা কি জানাচ্ছেন। দীর্ঘদিন ধরে তারা এই পানীয় জলের সমস্যায় রয়েছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, প্রশাসন থেকে আশ্বাস দেওয়া হয়েছিল, তারপরেও সেই প্রতিশ্রুতি কিন্তু পালন হয়নি। ফলে বাধ্য হয়ে তারা রাস্তায় নেমেছেন, পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করেছেন। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।